নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা দারুণ টেস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো লতি চিংড়ি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। লতি চিংড়ি বানানোর জন্য এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তাতে সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর এর মধ্যে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দেব এবং পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের মতো হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা বাটা মশলা তৈরি করেছি, সেটা দিয়ে দেব। এই মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব একসাথে পেস্ট করা আছে। মশলাটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। চিংড়ি মাছটা আমি প্রথমেই ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আবারও এটা ভালো করে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে এবং 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ ভাজার সময় চিংড়ি মাছটা ভেজে নিতে পারেন, কিন্তু আমি মশলার সাথে একবারে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে লতিটাও অ্যাড করে দেবো। লতি দেওয়ার পর আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং 4 থেকে 5 মিনিটের জন্য আমি হতে দেব। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সুন্দর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। সব মশলা দেওয়া হয়ে গেলে আবারও এটা ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো লতির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন লতিটা অনেকটাই মজে গেছে, খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে এবং লতিটাও সিদ্ধ হয়ে গেছে, প্রায় 50% মতো কুক হয়ে গেছে লতিটা। এরপরে লতিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর লতিটাকে এর সঙ্গে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন এর মধ্যে কিন্তু বেশি পরিমাণে জল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু লতিটা সম্পূর্ণ গলে গিয়ে ঘেটে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেব।
5 মিনিট পর দেখুন লতিতে যে জলটা দিয়েছিলাম সেটা প্রায় অনেকটাই টেনে গেছে এবং লতিটাও প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার লতিটাকে এইভাবে আলতো হাতে হালকা হালকা করে নেড়ে দিতে হবে। বেশি নাড়লে কিন্তু লতিটা ঘেঁটে যেতে পারে, যেহেতু লতিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে লতিটাকে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে 2 মিনিটের জন্য হতে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের লতি চিংড়ি। আমাদের লতি চিংড়ি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব এবং একটি পাত্রে লতি চিংড়িটা বেড়ে নেব। এই লতি চিংড়ি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং পরিবারের সদস্যদের খাইয়ে দেখবেন, সবাই এটা খেয়ে চমকে যাবে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।